আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বড়া পিঠা। অনেক সময় দেখা যায় নরম ধরনের কাঁঠাল কেউ খেতে চায় না, আবার খেতেও বেশি ভালো লাগে না, তাই সেই রকম কাঁঠাল দিয়েই আজকে তৈরি করব একদম নরম তুলতুলে বড়া পিঠা। পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। কাঁঠালের পিঠা বানানোর জন্য প্রথমে লাগবে কাঁঠাল, আর এই পিঠা বানানোর জন্য কাঁঠালের কোষগুলো অবশ্যই নরম হতে হবে। শক্ত ধরনের কাঁঠাল দিয়ে এই পিঠা বানানো যায় না। এবার সবগুলো কাঁঠালের কোষ থেকে বিচি বের করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে কাঁঠালের পিউরিটা। এই পিউরিটা কিন্তু ছেঁকে নেওয়া ছাড়াই এতটা স্মুথ হয়েছে। এবার এই ব্লেন্ড করা কাঁঠালের পিউরির মধ্যে একটু একটু করে আটা অ্যাড করব। আমি এখানে দুই কাপ মতো আটা নিয়েছি, তবে সবটুকু আটা আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। আর দেখব আমার বেটারের ঘনত্বটা ঠিক আছে কিনা। অনেকেই মনে করতে পারেন চালের গুঁড়া দেয়া যায় কিনা। আমি মনে করি এই বড়া পিঠার মধ্যে চালের গুঁড়া অ্যাড না করাই ভালো, এতে করে আপনার পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এই পর্যায়ে আমি এর মধ্যে হাফ কাপের থেকে একটু বেশি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। কাঁঠাল যেহেতু মিষ্টি তাই এতটুকু ব্যবহার করেছি, তবে প্রথম দিকে চিনি কম দেয়াই ভালো, পরে মিষ্টি চেক করে অ্যাড করে নিতে পারবেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে স্বাদের ব্যালেন্স হয়। চিনিটা গলে মিশে গিয়েছে বেটারের সঙ্গে। বড়া পিঠার বেটার তৈরি করতে কোনো রকম হ্যান্ড উইক্স ব্যবহার না করে হাত দিয়ে সুন্দরভাবে সময় নিয়ে মাখবেন, আপনার পিঠাগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে। আমার বেটার কিন্তু পিঠা তৈরির জন্য একদমই প্রস্তুত। এবার চলুন পিঠাগুলো তৈরি করে নেই। একটা প্যানে চুলায় পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করে এবারে এই তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিব। পিঠাগুলোকে তেলে দিয়ে দিয়েছি। এবারে পিঠাগুলোকে অনবরত উল্টে পাল্টে নাড়তে থাকবো, এতে করে সব সাইডের কালার একই রকম হবে আর দেখতেও ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বেশ ফুলে উঠেছে আর দেখতেও কতটা ভালো লাগছে।
আরেকটা কথা, পিঠাগুলো কিন্তু অবশ্যই একটু লালচে করে ভাজবেন, এতে করে পিঠাগুলো চুপসে যাবে না। পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই কাঁঠালের বড়া পিঠা এতটা মজার তুলতুলে যে বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর বানানোর পর অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।